পরিবেশটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন, এই জন্য আল্লাহর দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে যারা জীবন দিয়েছেন, মহান রবের দরবারে দোয়া করি রাব্বুল ইজ্জত তাদেরকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন। তাদের পরিবার পরিজন আপনজন প্রিয়জনকে আল্লাহ তাআলা উত্তম ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। জালিমের বুলেটের আঘাতে পঙ্গু হয়ে আহত হয়ে যারা কষ্ট পাচ্ছেন, প্রভুর দরবারে দোয়া করি, হে রাব্বুল আলামিন, তাদেরকে তোমার পক্ষ থেকে তোমার শিফার হাত বুলিয়ে দাও এবং তাদেরকে তোমার শিফার নিয়ামত দান করো। এদেশের যে আঠারো কোটি মানুষ দেশে এবং প্রবাসে সর্বত্র লড়াই করেছে, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের খেদমতে দুটি কথা বলতে চাই। প্রিয় দেশবাসী, আমাদের এই দেশটি আবহমান কাল থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির একটি দেশ। আমরা বিভিন্ন ধর্মের মানুষ মিলেমিশে এখানে বসবাস করি। আমাদের ভাষা কাছাকাছি, প্রায় একই ভাষায় কথা বলি। নৃগোষ্ঠীর জনগণ ছাড়া সকলের ভাষাই বাংলা, তারাও এখন বাংলা ভাষায় অভ্যস্ত। এমন একটি দেশ দুনিয়ায় খুব কমই আছে। আমাদের পাশের দেশে বিভিন্ন ভাষা বৈচিত্র্য রয়েছে, জাতপাতের ব্যবধান রয়েছে। প্রিয় বাংলাদেশে এই ধরনের কোনো ব্যবধান নেই। এমন একটি দেশকে বিগত দিনে যারা শাসন করেছেন একটানা সাড়ে পনেরো বৎসর, তারা মনের মতো করে সাজাতে পারেননি। তারা দেশকে না সাজিয়ে নিজেদেরকে সাজিয়েছেন। দেশের মানুষের হাতে কাজ তুলে দেওয়ার পরিবর্তে দেশের মানুষের হাত থেকে রিজেক্ট তারা কেড়ে নিয়েছেন। লাখো বেকারের মিছিলে জনপদ ছিল পিষ্ট। আমাদের যুবকেরা যুবতীরা লেখাপড়া শেষ করে প্রয়োজনের তাগিদে তাকে একটা পেশা বাছাই করে নিতে হবে। সেই পেশা বাছাই করতে গিয়ে তাদের অনেকের জীবনে নাভিশ্বাস, এই দুয়ারে ওই দুয়ারে, মামার কাছে, খালার কাছে, চাচার কাছে, অমুকের কাছে, ওই স্যারের কাছে, তমুকের কাছে ঘুরতে ঘুরতে অনেকের জীবন প্রায় শেষ হওয়ার উপক্রম।
বেকারত্বের অভিশাপ নিয়ে মাঝে মধ্যে দেখি কেউ কেউ আত্মহত্যা করে, যদিও আত্মহত্যা মহাপাপ, কিন্তু অসহ্য জীবন যখন তার হয়ে যায়, জীবনকে যখন নিজের এবং পরিবারের জন্য বোঝা মনে করে, তখন লজ্জা থেকে বাঁচার জন্য শয়তান তাকে ওয়াসওয়াসা দেয় এবং সে আত্মহত্যা করে। এই সর্বনাশের জন্য সরকার দায়ী। এমন সব শিক্ষা কেন দেয়া হবে যে শিক্ষার পাঠ চুকানোর পরে একজনকে বেকার হয়ে এইভাবে তাকে হতাশ হয়ে ঘুরতে হবে কেন? আপনারা দেখেছেন আমাদের শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানে কলম হাত থেকে কেড়ে নিয়ে গুন্ডাদের হাতে সেখানে অস্ত্র তুলে দেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আপনাদের বাগেরহাটেরই সম্ভবত একটা ছেলে, হলে তাকে জায়গা দেয়নি, গণরুমে রেখেছে, কথা শুনেনি, শীতের রাতে পৌষের রাতে তাকে হলের বাইরে নিয়ে বসিয়ে রেখেছে। তিন দিনের মাথায় সেই ছেলেটা নিউমোনিয়া আক্রান্ত হয়ে জীবন থেকে এই দুনিয়া থেকেই চলে গেল। বুয়েটের কথা আপনারা শুনেছেন, এই দক্ষিণবঙ্গেরই একটা ছেলে যার বাড়ি কুষ্টিয়ায়, আবরার ফাহাদ, অত্যন্ত মেধাবী ছেলে, সে নামাজ পড়ে, এটা তার অপরাধ। তুই নামাজ পড়িস তাইলে তুই শিবির, অতএব তোর রক্ষা নাই। সেই ছেলেটাকে টানা পাঁচ ঘন্টা পিটিয়ে পিটিয়ে মেরেই ফেলল। এরা কি মানুষ না পশু? শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছে মানুষ হবে, অথচ সরকার তাকে বানিয়েছে পশু। এবং এইরকম পাশবিকতা যারা করেছে সরকার তাকে অভিনন্দন জানায়। আমাদের মেয়েরাও তাদের হাতে নিরাপদ ছিল না। ঢাকার দুইটা বিখ্যাত মেয়েদের প্রতিষ্ঠানের মেয়েদের উপর কি করা হয়েছে, জাহান্নামের আযাব তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। তাদের মা বাপ পাঠিয়েছিল মানুষ হওয়ার জন্য, আর আওয়ামী লীগের দুষ্ট শয়তানরা নিয়েছে তাদের ইজ্জত কেড়ে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছিয়ানব্বই দুই হাজার এক সাল আওয়ামী লীগ যখন দেশ শোষণ করে, তখন আপনারা দেখেছেন জসিমউদ্দিন মানিক নামে তাদের একজন ক্যাডার বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সেক্রেটারি ছিল, সে একশোটা মেয়ের ইজ্জত লুণ্ঠন করার পরে সে উৎসব পালন করেছিল। পশু লজ্জা পায় এই ধরনের অবস্থা দেখে। আল্লাহর কোরআনের ভাষায় কালানাম, এদের চরিত্র পশুর মতো। আল্লাহ বলছেন নৌ বালহুম আদাল্লু, এরা পশুর চেয়ে নিকৃষ্ট। পশুকে আমি বিবেক দেইনি, তাই সে যেখানে সেখানে যখন তখন যা ইচ্ছা তাই করে, কিন্তু মানুষ আমি বিবেকের নিয়ামত দিয়ে পয়দা করেছি, তারা এমনটা করবে কেন?
দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে নিয়ে গেছে, এ পর্যন্ত যে হিসাব পাওয়া গেছে সাড়ে পনেরো বছরে ছাব্বিশ লক্ষ কোটি টাকা। বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ। কার টাকা এগুলো? এদেশের খেটে খাওয়া মানুষের টাকা, কৃষকের টাকা, মজুরের টাকা, শ্রমিকের টাকা, ভিক্ষুকের টাকা। অফিস আদালত, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, ব্যাংক, বিমা কর্পোরেশনে যারা চাকরি করে তাদের টাকা। হাড় ভাঙা পরিশ্রম করে মানুষ উপার্জন করে, আর চোরেরা তাদের টাকা চুরি করে বিদেশে পাচার করে। শেষ পর্যন্ত তাদের অর্থমন্ত্রী বলল, ঘুষকে এখন থেকে ঘুষ বলবেন না, এখন থেকে বলবেন স্পিড মানি। বলল যে স্পিড মানি দিলে কাজের স্পিড বাড়ে। আরেক মন্ত্রী বলল, ঘুষ খাও তবে বেশি খাইও না, একটু কমাইয়া খাইও। সার্কাস পার্টি, মাথা খারাপ। সংসদে প্রতি মিনিটে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, সেই সংসদে গান বাজনা করে। তাদেরকে মানুষ গান বাজনার জন্য সংসদে পাঠিয়েছিল? ঘুষের লাইসেন্স দেওয়ার জন্য পাঠিয়েছিল? ঘুষের পক্ষে ওকালতি এই কারণেই তারা করেছে, কারণ তারা জানে যে তাদের সমস্ত রুজি হারাম। তাদের হারাম রুজিকে বৈধ করার জন্যেই তখন সুবিধাবাদীদেরকে বলেছে তোমরা ঘুষ খাও। একটা দেশে আইন শৃঙ্খলা বাহিনীর কাজ হচ্ছে শৃঙ্খলা রক্ষা করা। আমাদের সেই বাহিনীগুলোকেও নষ্ট করে ফেলেছে দলীয় স্বার্থে। তোমরা বাবা যা করো করো, শুধু আমাদেরকে গদিতে রাখো। গদির ফয়সালা কি জমিনে হয় না আসমানে হয়? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। সমস্ত মুলুকিয়ত বাদশাহীর মালিক আল্লাহ। দুনিয়ার বিভিন্ন জায়গায় খন্ড খন্ড এলাকায় যাকে পছন্দ করেন আল্লাহ সেই রাজত্ব দান করেন, পরীক্ষা করার জন্য যে ওরা সুবিচার করে কিনা। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা। আর যখন সীমা লঙ্ঘন করে এরা, জনগণের উপর যখন ফেসিজম চালিয়ে দেয়, তখন আল্লাহ তাদের কাছ থেকে এটা কেড়ে নেন। ওরা মাঝে মধ্যে আমাদেরকে বিভিন্ন দেশে পাঠিয়ে দিত, যা তোদের এই দেশে কোনো জায়গা নাই, অমুক দেশে তমুক দেশে চলে যা। আচ্ছা দিবে তো দিবে, আগে একটা ভিসা এবং টিকিটের ব্যবস্থা করে দে। ভিসাও নাই, টিকিট নাই, বলে যে অমুক দেশে চলে যা। হ্যাঁ, গর্ত কুড়ে কোনো দুষ্ট মানুষ অন্য মানুষকে গর্তে ফেলার জন্য, কিন্তু সেই গর্তে নিজেই পড়ে যায়। এমন শাসন তোমরা করলা, বললা যে উন্নয়নের রাজপথে দেশকে উড়াইয়া দিছ। তোমরা বললা যে বাংলাদেশ বিশ্বে উন্নয়নের রোল মডেল, সেই মডেলে রাস্তাঘাট তৈরি করলা, সবই করলা, কিন্তু রাস্তা দিয়ে তোমাদের গাড়ি চালাইয়াও পালানোর সুযোগ হলো না। কেন এমন রাজনীতি করতে হবে যে রাজনীতির কারণে দেশ ছেড়ে পালাতে হবে? আর পালাতে গিয়ে সঙ্গী সাথীদের এমন অবস্থা হয়েছে, কেউ কেউ কলা পাতার উপর আশ্রয় নিয়েছে। তিনি আবার সুপ্রিম কোর্টের এপিলিয়েট ডিভিশনের বিচারক। কলাপাতার উপর জনগণ তাকে আবিষ্কার যখন করলো, জিজ্ঞেস করলো আপনি কে গো? বলে যে আমি শামসুদ্দিন চৌধুরী। বলে স্যার আপনি কি কালো মানিক? বলে জি আমি। বলে স্যার এখন কোথায় আছেন? কয় মনে হয় ভারতে আছে। কেন স্যার ভারতে? কয় যে আমি তো দেশ ছেড়ে পালাচ্ছি। কয় না গো শোনা, আপনি আটকা পড়ে গেছেন জালে, আপনি যেতে পারেননি, আপনি যেখানে হম্বি তম্বি করেছিলেন ওই জালেই আপনি আটকা পড়ে গেছেন। দিক এই সমস্ত জীবনের প্রতি লজ্জা হয়। মানুষ জীবনে অসহায় হয়ে দুইটা জায়গায় যায়, তার আলটিমেট ডেস্টিনেশন দুনিয়া দুইটা, একটা আদালত আর একটা হাসপাতাল। সেই আদালতে বসে ওরা রাজনীতি করেছে, রাজনৈতিক হুঙ্কার দিয়েছে। সাইদি সাহেবের বিরুদ্ধে মামলা পরিচালনা করতে গিয়ে জঘন্য ভাষায় কথা বলেছে। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন। আচ্ছা গেল তো গেল, এরা গেল, এখন আমরা কি করব? এখন আমরাও কি সেই কাজ করব? না, আমরা করব না। পাঁচ তারিখ আগস্টের এমন একটা পরিবর্তন হবে আপনারা কি কেউ চিন্তা করেছিলেন? আমিও কল্পনা করিনি। সেই সময়টা মহান রবের ইচ্ছায় আমি ছিলাম কাবার চত্বরে। মানুষ আমাকে জিজ্ঞেস করত, যারা চিনত, বলুন তো আমাদের কি এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার কোনো পথ আছে? বলতাম অবশ্যই আছে। কয় কিভাবে? আমি বললাম যে এই জবাব আমার কাছে নাই। কিভাবে? এই যেখানে এসেছেন এখানে চোখের পানি ছাড়তে থাকুন, এই ঘরের মালিককে বলতে থাকুন, কাবাঘর ধরে কাঁদতে থাকুন, কাবাঘরকে চুমু দিয়ে বলতে থাকুন, সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে আজারি এবং ফরিয়াদ পৌঁছে দেন, আল্লাহ তাআলা এই ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। বলে যে কারে দিয়ে উদ্ধার হবে? আমি বলি কেন, আমাদের যুব সমাজ আছে না?
সকল দেশেই তো যুবকরাই তো দেশ জাতি পরিবর্তন করে দেয়। বলে যে কোন যুব সমাজ? যারা মোবাইল এবং ট্যাব নিয়ে পড়ে থাকে, টিকটক নিয়ে পড়ে থাকে, এরা আমাদেরকে উদ্ধার করবে। আমি বললাম হ্যাঁ, আল্লাহ চাইলে এখানেই বিস্ফোরণ ঘটবে ইনশাআল্লাহ। আমি জানতাম না এই বিস্ফোরণ ঘটবে। মক্কায় মদিনা হজের কাজ শেষ করে একটু আমি তুরস্কে গিয়েছিলাম, দশ দিন সেখানে থেকে যাব আমেরিকা। গিয়েছি ইস্তাম্বুল এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে তাদের কর্মকর্তারা বলল যে আমেরিকা আপনাকে কবুল করবে না, আমরা ফ্লাইটে আপনাকে উঠাতে পারছি না। আমার সঙ্গী যিনি ছিলেন এই এলাকার সন্তান, একজন চিকিৎসক, মন খুব খারাপ করলেন। আমি তার মাথা এবং পিঠে হাত বুলিয়ে দিয়ে বললাম, তুমিও জানো না, আমিও জানি না, আল্লাহর এটা পছন্দ হয়নি, নিশ্চয়ই আল্লাহ পছন্দের কোনো জিনিস আমাদেরকে দেওয়ার জন্য অপেক্ষা করছে। চলো আমরা এক কাজ করি, বাংলাদেশে না গিয়ে আমরা আবার আমরা আল্লাহর বাড়িতে যাই, সেখানে গিয়ে আরো কিছু কথা আল্লাহকে বলি, মন খুলে বলি। আমরা আবার উমরার বিষয় নিয়ে সৌদি আরবে ঢুকলাম, এক সপ্তাহ সেখানে থাকলাম। একই দৃশ্য, ওই যারা আছে সবাই একই কথা জিজ্ঞেস করে, আর সবাইকে বলি যে আল্লাহর কাছে বলতে থাকে। সতেরো তারিখ জুলাই মাস, আমাদের দেশে সেই দিনটা ছিল আশুরার দিন। সোয়া বারোটার সময় আমরা এসে ঢাকায় পৌঁছলাম আল্লাহর মেহেরবানিতে। শান্তিতে বের হয়ে আসলাম এয়ারপোর্ট থেকে। আড়াইটা থেকে বাংলাদেশ গরম হয়ে গেল। এই যে গরম হলো, শেষ পর্যন্ত গিয়ে পাঁচ তারিখ তার পরিসমাপ্তি হলো, আলহামদুলিল্লাহ। অনেক জীবন চলে গেল। সেই রংপুরের ছেলেটা, নিবৃত পল্লীগ্রামের পীরগঞ্জের ছেলে আবু সাইদ, অত্যন্ত মেধাবী। তার পরিবারে আরেকটা লোক এসএসসি পাশ করে নাই, গরিব পরিবারের ছেলে, আল্লাহ তার মধ্যে মেধা দিয়েছিলেন। সে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় দাঁড়িয়েই আত্মবিশ্বাস নিয়ে দুই ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। তার আত্মবিশ্বাস ছিল তার দেশের লোকেরা তাকে গুলি করবে না, কিন্তু এক দুই তিন পরপর তিনটা গুলি করে তাকে শেষ করে দেওয়া হল। আন্দোলনের আগুন জ্বলে উঠল। শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে বাংলাদেশিরা যে যেখানে আছে, এমনকি বাংলাদেশদের পাশে অন্যান্য দেশের লোকও দাঁড়ায় গেল। আমরা জানতাম কি যে এই ধরনের একটা ঘটনা ফেসিবাদের স্বৈরাচারী সরকারের পতনের জন্য নিয়ামক হবে? আমরা কেউ জানতাম? কিন্তু আল্লাহ সেটা করে দিলেন। আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ আমাদের এই বুকের সন্তানকে মর্যাদাবান শহীদ হিসেবে কবুল করুন। তার হাত ধরে প্রায় দুই হাজার ছেলে মেয়ে দুনিয়া থেকে চলে গেল।
তাদের সকলের জন্য দোয়া করে আল্লাহ তাদের শহীদ হিসাবে কবুল করুন। শাহাদত এখানে শেষ নয়। আঠাইশ অক্টোবর দুই হাজার ছয় সাল লগিবৈটার তাণ্ডবে যাদেরকে হত্যা করেছিল, পরবর্তী পর্যায়ে জামাতে ইসলামীর নেতৃবৃন্দ কোরআনের পাখি সাইদি সাহেব সহ যাদেরকে হত্যা করা হয়েছে বিচারের নামে তামসা করে, সেই থেকে যে যাত্রা শুরু হয়েছিল হত্যাকাণ্ডের, এরপরে বিডিআর সদর দপ্তরে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর চৌকস সাতান্ন জন অফিসার এবং তাদের পরিবারের অন্যান্য সদস্যদেরকে যেভাবে নির্মমভাবে পাশবিক কায়দায় হত্যা করা হয়েছিল, সেই হত্যা আর মানুষের রক্ত তাদের হাতে লেগেছিল পাঁচ আগস্ট পর্যন্ত। এখন কেউ কেউ সুশীল সেজে জিজ্ঞেস করে আগামী নির্বাচনে তারা আসবে কি? আমি বলি, যারা গণহত্যা করেছে গদিতে থাকার জন্য দেশের মানুষের কিনা অস্ত্র দিয়ে দেশের মানুষের বুকে গুলি ছুড়েছে, তারা কি এই দেশে রাজনীতি করার অধিকার রাখে?
নারায় তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
সম্মানিত ভাইয়েরা, গেল স্বৈরাচার পালিয়ে গেল, কিন্তু শান্তি দিতে চাচ্ছে না। এই সমাজকে, দেশকে অস্থির করার জন্য বিভিন্ন কাণ্ড বিভিন্ন সময় ঘটিয়েই চলছে। আলহামদুলিল্লাহ, আমাদের যুব সমাজ ঐক্যবদ্ধ, আমাদের জাতি ঐক্যবদ্ধ, আমাদের আল্লাহ আমাদের সাথে আছেন। মহান আল্লাহর উপর ভরসা করে ঐক্যবদ্ধ জাতি ইতিমধ্যে সকল চক্রান্ত ব্যর্থ করে দিয়েছে। আগামীতেও যত চক্রান্ত হবে সব ব্যর্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই দেশকে ভালোবাসি, আমরা এই দেশকে গড়তে চাই। আমরা এমন একটি দেশ চাই যেখানে ধর্ম জাতপাতের ভিত্তিতে কোনো বিভাজন থাকবে না। আমাদের সকলের পরিচয় আমরা বাংলাদেশি। যিনি মুসলমান তিনিও বাংলাদেশি, যিনি হিন্দু তিনিও বাংলাদেশি, যিনি বৌদ্ধ তিনিও বাংলাদেশি, যিনি খ্রিস্টান তিনিও বাংলাদেশি। বাংলাদেশের নাগরিকদের মধ্যে আমরা অধিকারের দিক থেকে কোনো বৈষম্য বরদাস্ত করব না। আমরা দেখতে চাই সকল নাগরিক তার তার জায়গায়, যার যার জায়গায় সে তার অধিকার পেয়ে যাবে। এমন একটি সাম্যের বাংলাদেশ আমরা চাই। সেই বাংলাদেশটি কেবলমাত্র আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী সম্ভব, কোনো মানুষের রচিত বিধানে সম্ভব নয়। সমস্ত মানুষের যিনি স্রষ্টা তিনি এই বিধান দিয়েছেন, কল্যাণের বিধান। সেই বিধানের দিকে আমরা মানবতাকে ডাকছি, আসো আমরা পরস্পরকে আপনজন মনে করে এই দেশে চলি, ভালোবাসি মানুষকে, সম্মান করি মানুষকে। কারো পজিশন দেখে, সামাজিক পজিশন অথবা অর্থবিত্ত কিংবা বিদ্যা শিক্ষা দেখে কাউকে আমরা সম্মান করব না। আমরা সম্মান করব তিনি আল্লাহর শ্রেষ্ঠ জীব মানুষ, এই জন্য তাকে সম্মান করব।
আমাদের সমাজে কেউ অগুরুত্বপূর্ণ নয়। আমাদের পরিচ্ছন্নতা কর্মী ভাই বোনেরা যারা আছে তারাও খুবই গুরুত্বপূর্ণ। তারা পরিচ্ছন্নতার কাজ বন্ধ করে দেখেন সমাজের চাকা চলে কিনা, অতএব তারাও ভিআইপি। কিন্তু সমাজ তাদেরকে সেই মর্যাদা দেয় না, তাদেরকে আড়াল চোখে দেখে। এটা জঘন্য অপরাধ। আপনার উপকারী বন্ধুকে আপনি আড়াল চোখে দেখবেন কেন? তার গায়ের ঘাম তো আপনার জন্য আতরের সমান, তাকে আপনার সম্মান করতে হবে। সে চুরি করে না, বাটপারি করে না, ডাকাতি করে না, সমাজ বিরোধী কাজ করে না, সে তার রক্ত পানি করে এই সমাজের চাকা চালু রাখে, আর আপনি তাকে ঘৃণা করবেন। আপনাকেই সমস্ত মানুষের ঘৃণা করা উচিত, এদেরকে সম্মান দেখানো উচিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তার মর্যাদা তার হাতে পৌঁছে দাও। আর আমরা সেই শ্রমিককে মর্যাদা দেব না, তাহলে আমরা আল্লাহ নবীর উম্মত হব কিভাবে? এই জন্য জাত পাতের ঊর্ধ্বে উঠে, পছন্দ অপছন্দের ঊর্ধ্বে উঠে সমস্ত মানুষকে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে। সেই মানুষের ভালোবাসা আর সম্মানের জায়গা থেকে আমরা লড়াই শুরু করেছি। মানুষের মুক্তি না আসা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা বৈষম্যহীন একটা মানবিক সমাজ গড়তে চাই, যেই সমাজে কোনো চাঁদাবাজের কোনো অস্তিত্ব থাকবে না, যেই সমাজে কোনো ঘুষখোরের অস্তিত্ব থাকবে না, দুর্নীতিবাজের দখলদারের অস্তিত্ব থাকবে না, যেই সমাজে আমার মা বোনেরা ইজ্জতের সাথে গৃহে এবং বাইরে সমস্ত জায়গায় তারা চলতে পারবেন, যেই সমাজে যুবকরা কাজ পাবে, যুবতীরা কাজ পাবে যোগ্যতা অনুযায়ী যারা কাজ করতে চায়, এই সমাজ আমরা হাতে হাত মিলিয়ে গড়ে তুলব ইনশাআল্লাহ। এমন একটি সমাজ আমরা বাংলাদেশে কায়েম করতে চাই। আদালতের দরজায় গিয়ে মানুষকে কাঁদতে হবে না ন্যায় বিচার পাওয়ার জন্যে, বরঞ্চ আদালত বাধ্য থাকবে মানুষকে ন্যায় বিচার উপহার দিতে। সেই সমাজ আমরা গড়তে চাই। এমন একটি সমাজ আপনারাও কি চান? শিওর আপনারা চান? একেবারেই শিওর? তাহলে আপনাদেরকে আরো তৈরি থাকতে হবে বৃহত্তর কুরবানির জন্য, ত্যাগের জন্য। আপনারা তৈরি থাকতে পারবেন? আমার বিশ্বাস আপনারা পারবেন ইনশাআল্লাহ। মানুষের মুক্তির সেই লড়াই, মানুষের মুক্তি অর্জন না হওয়া পর্যন্ত, সাম্যের ভিত্তিতে, ন্যায় বিচারের ভিত্তিতে একটি দেশ, একটি জাতি গঠন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সেই লড়াইয়ে আমরা আপনাদের কাছে কয়েকটা জিনিস চাইব। প্রথম জিনিস হচ্ছে, আমরা যদি ন্যায়ের পথে, কল্যাণের পথে, মানবতার পথে থাকি, আপনারা আমাদেরকে একটু ভালোবাসা দিবেন। আপনারা, আপনাদের ভালোবাসার কাঙ্গাল আমরা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা আমাদেরকে সমর্থন করবেন, ন্যায়সঙ্গত কাজে আমাদের পাশে থাকবেন।
ন্যায়সঙ্গত কাজে আপনাদের বুকে আমাদেরকে একটু জায়গা দেবেন, আপনারা পারবেন? আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ এই এলাকার মর্যাদা বাড়িয়ে দিন, এই এলাকার উপর আল্লাহ রহমত নাজিল করুন, এই এলাকার উপর আল্লাহ শান্তির ফয়সালা দান করুন, প্রিয় বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুন, আগামীর একটি সোনার বাংলাদেশ আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিন, আর সেই বাংলাদেশের কারিগর হিসাবে এই মানুষগুলোকে আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলা।